অতিথি আপ্যায়নে আমরা সবাই চাই একটু ভিন্ন ধরনের খাবার রান্না করতে অথবা ভিন্ন ধরনের খাবার অতিথিদের সামনে প্রেজেন্ট করতে। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সবাইকে welcome করছি। এখানে আমি আজকে একটা ডিফারেন্ট টাইপের ডেজার্ট বানাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। নর্মাল লিকুইড দুধ নিয়েছি, এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি আর হচ্ছে কোকো পাউডার দিয়েছি। এখানে ব্যবহার করছি ক্রিম, ডানোর যে স্টেরিলাইজ যে ক্রিমটা সেটা ব্যবহার করছি। তারপরে আমি ভালো করে একটু মিক্স করে নিব আর সাথে চিনি দিয়ে নিব, যেহেতু কোকো পাউডারটা একটু বিটার টেস্টের হয়। তো আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই পুডিংটা বানানো খুবই সহজ, অল্প কয়েকটা উপকরণ দিয়েই বানানো যায়। যদি এই উপকরণগুলো বাসায় এনে বানিয়ে খান তাহলে আসলে দেখবেন যে এটা খুবই মজা হয়। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। আর বাহিরে তো আমরা অনেক ধরনের খাবার খেয়ে থাকি, কিন্তু যতই বাহিরে খাই না কেন যে জিনিসটা আমরা বাসায় রেডি করে খাবো এটার তো আসলে স্বাস্থ্য ঝুঁকি তেমন থাকে না, কারণ বাহিরের এখন ম্যাক্সিমাম খাবারই হচ্ছে অস্বাস্থ্যকর এবং সেটা স্বাস্থ্যের জন্য খুব বেশি ভালো হয় না। এই টাইপের খাবারগুলো যদিও একটু রিচ ধরনের, কিন্তু মাঝে মধ্যে খেতে তো আসলে ভালোই লাগে, বা মাঝে মধ্যে মন চায় যে একটু রিচ টাইপের খাবার বানিয়ে খাই। সেটা যদি বাসায় বানিয়ে খেতে পারি, এর থেকে আসলে ভালো তো আর কিছুই হতে পারে না। যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম, এটা আমি আবার হচ্ছে লিকুইড দুধ নিয়েছি, নিয়ে সেই মিশ্রণটা এটার মধ্যে মিশিয়ে নিয়েছি। কারণ যদি আমি এখানে একটা একটা করে দিতাম, দেখা যেত যে খুব ভালো করে মিক্স হয়নি। অল্প পরিমাণ বাটার দিয়ে নিচ্ছি। বাটার দিলে এটার টেক্সচারটা খুবই ভালো হবে, আর যখন খাবেন তখন যে দেখবেন যে খুব সিল্কি স্মুথ একটা বাইট হবে। আর এখানে চকলেট সিরাপ ব্যবহার করেছি। চকলেট সিরাপ না থাকলে যে কোনো ধরনের চকলেট ব্যবহার করতে পারেন। এখানে আমি গার্নিশ করে নিচ্ছি, ইচ্ছা মতো এটা আসলে সাজানো যায়, যার যার ইচ্ছা। বিস্কিটের গুঁড়ো দিয়েছি আর চেরি ছিল এই জন্য দিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।